আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ই আর কি না খুব উপদেষ্টা বানাও আমি এক নজর পরে চালাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা লাগবে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের কথা বলার তো সুদ করে আবার আবার উপদেশ তো আমার থেকে চোর একটা ও বলছে গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই একটা টাকা কোনো গ্রামীণ ব্যাংকে দেয় না আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব ব্যাংকের সব থেকে তো লুচি হয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটান্ন সালে চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে

একটা টাকা কোনোদিন ব্যাংকে এখান থেকে দেয় নাই আর আমরা সবকিছু ফ্যাসিলিটিস তাকে দিচ্ছিলাম রেল এ ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সব কিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওইভাবে তো গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সব থেকে বেশি সুবিধা পাইছে চোর একটা রক্ত চুষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত শেষা গরিবের রক্ত শেষা তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

তার কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছাড়ি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন ইউনিফর্ম মাইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার সদস্য থেকে